না না, আমি লুকিয়েই তোমার সাথে কথা বলছি, এখানে কেউ নেই। মুন্না অফিস থেকে আসে রাতে। আমার বিয়ে হয়েছে, তাই লুকিয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছি। এদিকে শাশুড়ি মা যে দরজার আড়াল থেকে সব দেখছেন এবং শুনছেন সেদিকে আমি খেয়াল করিনি। শাশুড়ি মা আমাকে অন্য কারোর সাথে কথা বলতে দেখে ডাক দিয়ে বলল, বৌমা, তোমার কথা বলা শেষ হলে আমার রুমে এসো, তোমার সঙ্গে কিছু কথা রয়েছে। বলেই শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আমি শাশুড়ি মায়ের কথা শুনে একদম হতভম্ব হয়ে যাই। তাড়াতাড়ি কলটা কেটে দিয়ে আমার রুম থেকে বের হয়ে শাশুড়ি মায়ের রুমের দিকে চলে যাই। শাশুড়ি মা খাটে বসে আছে। আমি শাশুড়ি মায়ের পাশে গিয়ে বললাম, হ্যাঁ মা বলুন, কি বলবেন? বৌমা, ছেলেটার সঙ্গে তোমার কতদিনের সম্পর্ক? শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে আমি একদম নিস্তব্ধ হয়ে গেলাম। কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। তুমি ভয় পেও না মেয়ে, আমাকে সব খুলে বলো, আমি কাউকে বলবো না, তুমি নির্দ্বিধায় বলতে পারো। আমি আর চুপ রইলাম না, বললাম, সত্যি বলতে মা, বিয়ের আগে থেকে আমাদের সম্পর্ক, আজ প্রায় 4 বছর হবে। ও, ছেলেটা বিবাহিত নাকি অবিবাহিত? অবিবাহিত মা। তুমি কি ওই ছেলেটার সঙ্গে থাকতে চাও নাকি আমার ছেলের সঙ্গে থাকতে চাও? একদম ভেবে চিনতে বলবে। মা, আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে থাকতে চাই। আপনার ছেলে মানে মুন্নাকে আমি ভালোবাসি না। তুমি যে একটি সম্পর্ক করো সেটা বিয়ের আগে আমাদের বলনি কেন? আসলে মা, বাবা মায়ের চাপে বলিনি, যার কারণে নিশ্চুপ ছিলাম। হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা আমি একটা কথা বলি। কথাটি হচ্ছে, তোমার বর্তমান বিয়ে হয়েছে, স্বামী রয়েছে, সংসার রয়েছে, যার কারণে আমি চাচ্ছি তুমি তোমার অতীত ভুলে যাও এবং মন দিয়ে সংসার করো। এখন যদি তুমি আমার ছেলেকে ডিভোর্স দিয়ে ছেলেটার কাছে চলে যাও তাহলে তোমার বাবা মায়ের মান সম্মান সব চলে যাবে। এত কিছু আমি শুনতে চাই না। 1-2 বছর পর আমি আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে আমার ভালোবাসার মানুষের কাছে চলে যাব। যদি চলেই যাবে এতদিন থাকার দরকার নেই। আমার ছেলের সঙ্গে কথা বলে আমি ডিভোর্সের ব্যবস্থা করছি তোমাদের, এটা অনেক ভালো হয়। আমি থাকতে চাই না এখানে। ঠিক আছে, তুমি এখন যাও। আমি আর কথা না বাড়িয়ে রুম থেকে চলে আসি। শাশুড়ি মা অবাক হয়ে আমার দিকে চেয়ে আছে। রাতে যখন আমার স্বামী মুন্না অফিস থেকে বাসায় আসে তখন শাশুড়ি মা দরজা খুলে দেয়। দরজা খুলে দিতেই শাশুড়ি মায়ের চেহারা অন্ধকার দেখে মুন্না বলল, কি হয়েছে মা, তোমাকে এমন দেখাচ্ছে কেন? তোমার কি শরীর খারাপ? না বাবা, কিছু না, তোর সাথে কিছু জরুরি কথা আছে, আমার সাথে আয় বলে সোফার দিকে চলে যায়। সোফায় বসে মুন্না বলল, কি হলো মা? বাবা, তোর বউ মানে ইভা নাকি তোর সাথে আর থাকতে চায় না। কি সব বলছো মা? হ্যাঁ বাবা, বৌমার নাকি আগে থেকে সম্পর্ক আছে, সে ওই ছেলেটার কাছে একেবারে চলে যাবে এই সংসার ছেড়ে। তোমাকে এসব কে বলেছে মা? বৌমা নিজে বলেছে বাবা। আমি তোদের রুমের দিকে যাচ্ছিলাম বৌমাকে ডাকতে, বউ তখন ফিসফিস শব্দে আমি দরজার সামনে দাঁড়িয়ে গেলে সব শুনতে পাই। বাবা, আমি বলছি কি, তুই বৌমাকে ডিভোর্স দিয়ে দে, বৌমা তোর থেকে ডিভোর্স চায়। কি বলছো মা? আমি পারবো না ইভাকে ডিভোর্স দিতে। আমি বাহিরে আর কলিগদের কি বলবো, আমিও সব আত্মীয়দের কি বলবো নিজেও ভেবে পাচ্ছি না। কিন্তু এখন যদি তুই বৌমার সাথে সংসার করে যাস তাহলে কিন্তু কোনোদিনও সুখ বয়ে আসবে না। তাই বলছি যাই হোক বাবা, তুই ডিভোর্স দিয়ে দে। এমন সময় আমার ননদিনী তানিশা এসে ওদের পাশে বসে বলল, ভাইয়া, মা সবগুলোই ঠিক বলেছে, আমি অনেকবার নোটিস করেছি ভাবি গোপনে কথা বলছে, কিন্তু কাউকে বলিনি যাতে সংসারে অশান্তি সৃষ্টি না হয়। তাই বলছি ভাইয়া, মায়ের কথা ঠিক আছে, তুমি বরং ভাবিকে ডিভোর্স দিয়ে দাও। শাশুড়ি মা ও ননদের জোড়াজুড়িতে মুন্না রাজি হয়ে বলল, ঠিক আছে মা, তোমাদের কথাই রইল, আমি কালকে ইভাকে ডিভোর্স দিব বলে নিজের রুমের দিকে চলে আসে মুন্না। মুন্না রুমে এসে দেখে আমি খাটে মাথা নিচু করে বসে আছি, পাশে একটা কাপড়ের ব্যাগ। কাপড়ের ব্যাগটি দেখে মুন্নার আর বুঝতে বাকি রইল না আমি এখান থেকে যেতে তৎপর হয়ে গেছি। মুন্না আমার দিকে তাকিয়ে জাস্ট বলল, আমি জানি না আমার অপরাধটা কি, তবে আমি শুধু এটাই চাই তুমি যেটা চাও সেটাই হোক। কালকে আমরা কাজী অফিসে যাচ্ছি ডিভোর্সের ব্যাপারে সব করে ফেলতে। আমি মুন্নার কথার কোনো জবাব দিতে পারলাম না, শুধু ওর চেহারার দিকে তাকিয়ে দেখলাম চেহারাটা মনে হচ্ছে জ্বলে পুড়ে যাচ্ছে। পরদিন সকালবেলায় আমি আর মুন্না কাজী অফিসে এসে বসা। কাজী সাহেব বলল, আপনারা কি ভেবেচিন্তে বলছেন? এতে আমার কিছুই বলার নেই কাজী সাহেব, আমার স্ত্রী চেয়েছে আমাকে ডিভোর্স দিবে, তাই আমি ওর কথা এখানে ডিভোর্স দিতে এসেছি। কাজী সাহেব, আপনি এত কথা না বাড়িয়ে আমাদের দুজনের ডিভোর্স পেপারগুলো দিয়ে দিন। কাজী সাহেবও আর কথা বাড়ালেন না, দুজনকে ডিভোর্স লেটার দিয়ে সাইন করতে বলে। আমরা দুজনেই সাইন করে ডিভোর্স পেপার নিয়ে যার যার মতো করে উঠে চলে আসি। আমি নিয়ে বাবার বাড়িতে চলে আসি। আমি দরজা দিয়ে ঢুকতেই বাবা এসে আমাকে দেখে বলল, কিরে মা ইভা, তুই একাই আসলি যে, জামাই কোথায়? এভাবে ছেলেটাকে না এনে তোর কি আসাটা ঠিক হয়েছে রে মা? আমি তখন মাথা নিচু করে বললাম, বাবা, আমাদের ডিভোর্স হয়েছে সকালে, ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমিও সংসার করতে চাই না বাবা। বাবা বেশ অবাক হয়ে বলল, মানে কি বলছিস এসব? হ্যাঁ বাবা, আমি ঠিকই বলছি। এমন সময় ইভার বড় বোন প্রিয়াও সেখানে আসে। প্রিয়া এসব শুনে একদম অবাক হয়ে যায়। ইভা, তুই এসব কি বলছিস? তোর কি মাথা ঠিক আছে? বাবা, আপু, আমি 4 বছর আগে থেকে সাইফুলকে ভালোবাসতাম, আর সে এখনো আমার জীবনে আছে। আমি চাই সাইফুলকে বিয়ে করতে, বাকিটা জীবন ওর সাথেই কাটিয়ে দিতে। আমার মুখে এমন কথা শুনে আমার বাবা আমার গালে সজোরে একটা থাপ্পড় দেয়। তোর সাহস কিভাবে হলো এমন কাজ করতে? হ্যাঁ, জানিস মুন্নার মা আর পরিবার কত ভালো? আমি সাইফুলকে বিয়ে করব বাবা, সাইফুলকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া থাকতে পারবো না এক মুহূর্ত। তোর সবকিছুই মানলাম, যদি এখন দেখিস যে সাইফুল আর তোকে বিয়ে করতে রাজি হচ্ছে না, তখন তোর কি হবে? এ মুখ নিয়ে মানুষের সামনে কিভাবে যাবি? আমার জীবনটা তো অলরেডি শেষ করে ফেলেছি একটা খারাপ মানুষের পাল্লায় পড়ে। এতে তো তোর কোনো দোষ নেই মা, আমি না জেনে না শুনে একটা খারাপ ছেলের সাথে তোর বিয়ে দিয়েছি, এটা তো আমার দোষ। আমার শেষ কথা তোমরা শুনেছ, তোকে আর আমি কিচ্ছু বলবো না। আজ থেকে তোর মন যেটা চাইবে সেটাই করিস, তবে একটি কথা মনে রাখিস, তুই আমাদের রিজিক কেড়ে নিলি রে। মানে কিছু না, রুমে যা প্লিজ। বাবা, আমাকে বলো কিভাবে তোমাদের রিজিক কেড়ে নিলাম? বাবা কিছু না বলে সেখান থেকে চলে যায়। আপু আমাকে ধরে সোফার দিকে নিয়ে যায়। সোফায় বসে আমি আপুকে বলতে যাব, তখনই আপু আমাকে বলল, তুই তো জানিস বাবা অসুস্থ হওয়ার পর থেকে কোনো কাজ করতে পারে না, আর এটা জানার পর মুন্নার মা আমাদের সংসার চালাতো, বাবা চিকিৎসা করত। এখন কিভাবে চলবো আমরা বোন? আপু, কি বলছিস এসব? আমি তো এসবের কিচ্ছু জানি না। এসব জানলে তুই ওদের সামনে ছোট হবি, যার কারণে বলতে বারণ করেছিল তোর শাশুড়ি। আরো জানিস, তোর নামে শহরে একটি ফ্ল্যাট কিনতে চেয়েছিল সামনের মাসে। তুই নিজের পায়ে নিজেই কুড়াল মারলি রে বোন। কথাটি বলেই আমার আপু কান্নায় ভেঙে পড়ে। আমি আপুর কথা নিজেকে কিছুতেই সান্ত্বনা দিতে পারছিলাম না। আর এখানেই একটু চরম ভুল সিদ্ধান্ত দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে সত্যি কিছু কিছু মেয়ে এভাবেই নিজের পায়ে কুড়াল মারে, বয়ফ্রেন্ডের ভালোবাসার জন্য নিজের সুখের জীবনটি নষ্ট করে, যাকে বলে সুখে থাকতে ভূতে কিলায়। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় এইচ এম কানন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন।